আর এক ফোনে বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু চলবে। আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। উপকূল এবং পশ্চিমে জেলায় বৃষ্টি জারি। দক্ষিণবঙ্গে আর কেমন ওয়েদার থাকবে আর কি বলছে হাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর তার প্রভাবে বাংলাদেশ সংলগ্ন যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব দিকের জেলা এবং উপকূলের জেলা, সেই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। কারণ উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং নদিয়া, মুর্শিদাবাদ এবং কিছুটা বীরভূম, এই যে জেলাগুলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আগামীকাল অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার এই দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হুম
বুধবার অন্তত 4 জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং বৃহস্পতিবার 5 জেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা যেমন রয়েছে এই জেলাগুলির মধ্যে, তেমনি মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়া এই জেলাগুলিও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলিতে হতে পারে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে। তবে মেঘলা আকাশ এবং কখনো আংশিক মেঘলা আকাশ, তার সঙ্গে বৃষ্টি না হলে কিন্তু জলীয় বাষ্প প্রচুর রয়েছে বাতাসে, আর তাই বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত একটা অস্বস্তি থাকবে।
হুম ঠিক,
তবে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জেলাতে রয়েছে, যেমন পূর্ব দিকের জেলাগুলিতে আজ রয়েছে এবং আগামীকাল এবং পরশু ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে। তবে তারপর থেকে রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ, একেবারে বিশ্বজিৎ অনেক ধন্যবাদ।
জুনেলা।
বিশ্বজিৎ যেমনটা জানাচ্ছিল আমাদের যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস যেমন রয়েছে, বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। এর পাশাপাশি একটু আমরা উত্তরবঙ্গের দিকেও নজর রাখি, কারণ ঘূর্ণাবর্তের জেরে কিন্তু উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও রয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থ, আরো বিস্তারিত বলবে। পার্থ, উত্তরবঙ্গে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কি বলছে হাওয়া অফিস?
দেখো, সকাল থেকেই কিন্তু উত্তরের প্রায় প্রতিটি জেলাতেই আকাশ মেঘলা হয়েছে, কোথাও হালকা বৃষ্টি হচ্ছে, কোথাও বা মাঝারি বৃষ্টি ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে। শৈলশহর দার্জিলিং, সেখানেও সকাল থেকে কিন্তু বৃষ্টি চলছে। কালিম্পং দিনভর বৃষ্টি পূর্বাভাস রয়েছে। শিলিগুড়িতেও কিন্তু দফা দফা বৃষ্টি শুরু হয়েছে। আচ্ছা, দিনভর একদিকে যেমন দার্জিলিং, কালিম্পং উঁচু পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে, ঠিক তেমনি সমতলে জলপাইগুড়ি, ডুয়ার্স, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর রায়গঞ্জ এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে এবং বিকেলের পর থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে এবং সব মিলিয়ে যে গোটা উত্তরবঙ্গ জুড়েই সকাল থেকেই যেমন আকাশ মেঘলা এবং দফায় দফা বৃষ্টি চলছে। রায়গঞ্জে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, বালুরঘাট সেখানেও আকাশ মেঘলা রয়েছে, কোচবিহার সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দিনভর।
বেশ, ধন্যবাদ।